আসসালামু আলাইকুম। আজকে বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। এবার বাংলাদেশে আসার পর এটাই প্রথম ভিডিও ঢাকার থেকে। সো আমরা এবার যে ওয়ার্কশপগুলো করাচ্ছি বা করাবো সেটার একটা বেসিক ধারণা দেবো আজকের এই ছোট্ট ভিডিওতে, নতুন দর্শকদের জন্য বিশেষ করে। আর পরশুদিন ডিসেম্বরের চোদ্দো তারিখে আমাদের একটা ওয়ার্কশপ আছে বনানীতে, শনিবার। তো সেইখানে আমরা যা যা আলোচনা করব সেই সম্পর্কে একটা বেসিক ধারণা। ওয়ার্কশপটা তিনটা ভাগে বিভক্ত থাকবে। প্রথম ভাগটি হচ্ছে rcic_mouli_tasnuva পরিচালনা করবেন। কানাডার জন্য দু হাজার পঁচিশে কোন প্রোগ্রামগুলো আপনার জন্য উপযুক্ত হবে, সেটাতে আপনি কিভাবে কোয়ালিফাই করবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা হবে। আপনার মানে নিজের যোগ্যতা দক্ষতা অনুযায়ী কোনটা আপনার জন্য বেস্ট ফিট হবে, সেটাকে একটা ইমিগ্রেশনের প্রোগ্রাম অর একটা স্টাডি পারমিট অর আপনি জবের চেষ্টা করে তারপরে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন, এই আলোচনাগুলো হবে প্রথম সেশনটায়, যেখানে rcic_mouli_tasnuva বিশদভাবে এগুলো ব্যাখ্যা করবেন এবং কিভাবে আপনি ইউআই লঞ্চ করবেন সেটা দেখিয়ে দেবেন, কিভাবে আপনি আপনার নিজের সিআরএস স্কোরটা বের করবেন এবং পার্টিসিপেন্টদের আসলে সিআরএস স্কোরটা ইনস্ট্যান্টলি তখন চেক করা হবে, প্লাস এসআইএনপি স্কোরটাও চেক করা হবে, যাতে পার্টিসিপেন্টরা বুঝতে পারে যে সে এক্স্যাক্টলি কোথায় আছে আর কোন কোন ওয়েতে সে তার স্কোরটাকে টপ আপ করতে পারে, যাদের জন্য টপ আপ করা জরুরি দরকার তারা এটা বুঝতে পারবে। আর যারা রেডি আছে কোনো প্রোগ্রামের জন্য, সিআর সিআরএস স্কোরের কাছাকাছি আছে, তারা ঘরে বসে যদি ইওআই লঞ্চ করতে চায়, এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট, সেটা কিভাবে করবে ইত্যাদি সব কিছুই ডিটেইলে দু হাজার পঁচিশকে ফোকাসে রেখে regulated Canadian immigration consultant Mouli Tasnuva দেখিয়ে দেবেন। এটা হচ্ছে প্রথম সেশন। সেকেন্ড সেশনটা আমি পরিচালনা করব, সেটা সফট স্কিলস রিলেটেড। কানাডার জন্য আপনি কোনো একটা জবের চেষ্টা করেন আর কোনো একটা ইমিগ্রেশন প্রোগ্রামে গিয়ে কানাডাতে চাকরির চেষ্টা করেন, কিংবা আপনি স্টাডি পারমিটে গিয়েও যে পার্ট টাইম করবেন, সব কিছুর জন্যই আপনাকে কেনেডিয়ান স্টাইলে একটা প্রোফাইল তৈরি করতে হবে, অর্থাৎ কেনেডিয়ান একটা সিভি তৈরি করতে হবে। সেইটা আপনি কিভাবে তৈরি করবেন, প্লাস একটা কাভার লেটার লিখতে হবে। কেনেডিয়ান স্টাইলে কাভার লেটারটা কীভাবে লিখবেন, কি কি ওখানে থাকবে, সেটার সেকশনগুলো কি হবে, স্টাইলটা কেমন হবে, ফোকাস আপনি কি রাখবেন, কিভাবে আপনি আপনার নিজের এক্সপার্টাইজ এবং আপনার কন্ট্রিবিউশনটাকে, আপনার অ্যাকমপ্লিশমেন্ট আর কন্ট্রিবিউশন, এই দুটো জিনিসকে আপনি কিভাবে সলিড ফ্যাক্টস অ্যান্ড ফিগারের মধ্য দিয়ে আপনার প্রোফাইলে মেলে ধরবেন এবং সেটার সাথে সংযুক্ত আপনি কাভার লেটারেও সেটা কিভাবে মেলে ধরবেন, এই অংশগুলো দেখানো হবে। আর সবশেষে ইন্টারভিউর, এই সেশনের শেষ অংশ হচ্ছে যে ইন্টারভিউর জন্য প্রিপারেশন কিভাবে নেবেন, ডুজ কি, ডোন্টস কি, কোনটা করবেন কোনটা করবেন না, ইন্টারভিউর মানে নন ভার্বাল কমিউনিকেশনের অংশ কোনগুলো, সেগুলো সম্পর্কে আপনি কিভাবে সতর্ক থাকবেন এবং সেগুলো আপনি ইন এ পজিটিভ ওয়ে সেগুলোকে কিভাবে ব্যবহার করবেন। এইটা হচ্ছে দুই নম্বর অংশ আমাদের ওয়ার্কশপের। তিন নম্বর অংশটা হচ্ছে পার্টিসিপেন্টদের সাথে একটা Q and A question answer session, যেখানে ইমিগ্রেশন রিলেটেড প্রশ্নের উত্তরগুলো দেবেন rcic_mouli_tasnuva, আর সফট স্কিলস রিলেটেড প্রশ্নের উত্তরগুলো আমি দেব। আর সবশেষে আমাদের ডিনার থাকবে, বিকালে একটা টি ব্রেক থাকবে যেখানে স্ন্যাক্সের সাথে চা বা কফি থাকবে। আর এগুলো সবই আসলে রেজিস্ট্রেশন ফির সাথে অন্তর্ভুক্ত, এই ওয়ার্কশপের মেটেরিয়াল সহ। আগ্রহীদের আমন্ত্রণ রইল, যারা দু হাজার পঁচিশে কানাডাতে কোনো একটি প্রোগ্রাম দিয়ে মুভ করতে চাচ্ছেন তাদের জন্য, যাদের বেলায় প্রযোজ্য তাদের জন্য এটা হবে সব থেকে উপকারী একটা গাইড, যে গাইডলাইনটা আপনি পেয়ে গেলে আপনি আসলে আপনার পর্বটা অ্যাকশন প্ল্যান অনুযায়ী নেমে যেতে পারবেন ইনশাআল্লাহ। আর এটা রেজিস্ট্রেশনের জন্য আমার ফেসবুক পেজে আমি এটা নিয়ে পোস্ট পোস্ট দিয়েছি, Zia Hasan কানাডা, যেটা আমার একমাত্র পেজ যেখানে সাড়ে তিন লাখের উপর ভাই বোন যুক্ত আছেন। সেখানে দেখেন আমাদের বাংলাদেশি অ্যাসোসিয়েট ইশরাত প্রিয়াঙ্কা আপুর নাম্বারটা দেওয়া আছে, তার সাথে যুক্ত হলেই সে আপনার রেজিস্ট্রেশনটা সম্পন্ন করে দেবে। সবার জন্য অনেক অনেক দোয়া, যারা কানাডার জন্য চেষ্টা করবেন দু হাজার পঁচিশে, আল্লাহ দোয়া করে আপনাদের এই চেষ্টা, এই নিয়ত, দম, শ্রমকে কবুল করে নিন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।